একটি ছোট্ট গ্রামে বাস করতেন রাহুল এবং তার স্ত্রী রূপা। তারা একে অপরকে খুব ভালোবাসতেন এবং একসাথে সুখী জীবন কাটাচ্ছিলেন। রাহুল ছিল একজন কৃষক এবং রূপা ছিল একজন গৃহিণী। তাদের একটি ছোট্ট বাড়ি ছিল, যেখানে তারা একে অপরের সঙ্গে খুব ভালো সময় কাটাতেন। কিন্তু একদিন কিছু অঘটন ঘটে যা তাদের সম্পর্কের দিকে নতুন আলো ফেলল। একদিন রাহুল মাঠে কাজ করতে গিয়েছিল। সেই দিন রূপা বাড়িতে ছিল, কিন্তু সে অনুভব করল রাহুল আজ একটু বেশি অদ্ভুতভাবে আচরণ করছে। সে যখন মাঠ থেকে ফিরল, তার মুখে কোনো হাসি ছিল না, কিছুটা চিন্তা ভাবনা করছিল। রূপা তখন কিছু জিজ্ঞেস করল।
কি হয়েছে রাহুল, তুমি কি চিন্তিত? কিছু বলো, আমি তোমার পাশে আছি।
রাহুল কিছুক্ষণ চুপ করে থাকল এবং তারপরে বলল, রূপা, কিছুই নয়। আজকাল মনে হয় আমি সঠিকভাবে কাজ করছি না। আমাদের জীবন এত কঠিন কেন? আমরা কেন ভালোভাবে জীবন যাপন করতে পারছি না? রূপা তার স্বামীর কথা শুনে খুব চিন্তা করল, কারণ তাদের জীবনে কখনো বড় কোনো সমস্যা ছিল না। কিন্তু এই পরিবর্তিত মনোভাব তাকে কিছুটা উদ্বিগ্ন করে তুলল।
আমরা তো একসঙ্গে অনেক ভালো কাটাচ্ছি রাহুল, তুমি এতটা চিন্তা করছো কেন? আমাদের ভালোবাসা এবং একে অপরের পাশে থাকা কি যথেষ্ট নয়? তুমি তো জানো, জীবন সঠিকভাবে যাপন করার জন্য কেবল অর্থের প্রয়োজন নয়, আমাদের একে অপরকে প্রয়োজন।
রাহুল কিছুক্ষণ চুপ করে থাকল এবং তারপরে বলল, তুমি ঠিক বলেছ রূপা, কিন্তু আমি অনুভব করি আমি কিছুই পারছি না, তাই আমি খুব দুঃখিত। রূপা তার স্বামীকে সান্ত্বনা দিয়ে বলল,
রাহুল, আমি জানি তুমি যা করতে সবই আমাদের জন্য। তুমি আমাকে একা কখনো অনুভব করাও না। সব সময় তোমার পরিশ্রম এবং ভালোবাসা আমাকে শক্তি দেয়।
এমনকি রাহুল তার চিন্তা থেকে বেরিয়ে আসতে পারছিল না, কিন্তু রূপা এই কথাগুলি তাকে কিছুটা শান্তি দিল। রূপা বুঝতে পারল আসলে রাহুল কাজের চাপে কিছুটা ক্লান্ত এবং হতাশ হয়ে পড়েছে।
তুমি জানো রাহুল, জীবন এমনই, কখনো কখনো আমাদের নিজের প্রতি একটু সময় দিতে হয়। যখন তুমি কিছুটা বিশ্রাম নাও, তখন তোমার মন শান্ত হয় এবং সবকিছু সহজ মনে হয়। আমাদের জীবনে সবকিছু আসবে যদি আমরা একে অপরকে সহায়তা করি।
এই কথাগুলো শুনে রাহুল ভাবল, হ্যাঁ সত্যি, আমি যখন রূপার সঙ্গে সময় কাটাব তখন আমি যেন সমস্ত কষ্ট ভুলে যাই। এরপর রাহুল সিদ্ধান্ত নিল সে কিছুটা সময় বিশ্রাম নিবে এবং রূপার সাথে সময় কাটাবে। পরের দিন রাহুল রূপাকে বলল, আজ আমি আর কাজ করব না, আমরা একসাথে সময় কাটাব।
ঠিক আছে, আমি অপেক্ষা করছিলাম। আজ আমরা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারব।
তারা একসাথে দিনের অনেক সময় কাটাল। তারা মাঠে গিয়েছিল, হাঁটতে গিয়েছিল এবং একে অপরের সঙ্গে খুব ভালো সময় কাটিয়েছিল। রাহুল বুঝতে পারল, জীবন কঠিন হলেও যদি একে অপরের পাশে দাঁড়ানো যায়, তবে সবকিছু অনেক সহজ হয়ে যায়। দিন শেষে রাহুল, রূপা, তুমি যদি আমার পাশে না থাকতে, আমি কখনোই এতটা শান্তি পেতাম না। তোমার ভালোবাসা এবং সমর্থন আমাকে আমার জীবনের লক্ষ্য খুঁজে পেতে সাহায্য করেছে। গি রূপা হাসি মুখে বলল,
আমরা একে অপরকে ভালোবাসি, তাই আমাদের জীবনের সবকিছুই সুন্দর। আমি জানি আমরা একে অপরের সাথে থাকলে কোনো সমস্যা বড় নয়।
নীতিবাক্য: স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে ভালোবাসা, বোঝাপড়া এবং একে অপরের পাশে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জীবনে কঠিন সময়েও একে অপরের সহানুভূতির মাধ্যমে সমস্যা সমাধান করা। আর আমাদের চ্যানেলে নতুন হও তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দাও, আর আপনাদের বন্ধুকে শেয়ার করে দাও, আর একটা কমেন্ট করে দাও।